নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। আপনাদেরকে আমি আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম শনি ঠাকুরের পূজা করার নিয়ম আর শনির সাড়েসাতি থাকলে তার থেকে কিভাবে বাঁচবেন আর শনিদেবকে কিভাবে তুষ্ট করবেন। সেই ভিডিও লিঙ্কটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। আপনারা যদি চান, যারা এখনও দেখেননি চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে শনিদেবের পূজা কি মহিলারা করতে পারেন নাকি পারেন না। অনেক জায়গায় বলা হয়েছে যে শনিদেবের পূজা মহিলারা করতে পারেন না, কিন্তু কেন করতে পারেন না বা আদৌ কি করতে পারেন না নাকি পারেন, সেই সকল বিষয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। শনিদেব বা গ্রহরাজের পুজো খুব যত্ন নিয়ে করতে হয়, কারণ সামান্য কিছু ভুলের কারণে শনিদেব ক্রুদ্ধ হন এবং তার অশুভ দৃষ্টি পড়ে মানুষের ওপরে। তাই শনি পুজো করার সময় কিছু নিয়মকানুন অবশ্যই মেনে চলতে আমাদেরকে হবে। অনেকেরই প্রশ্ন থাকে যে মহিলারা কেন শনিদেবের পুজো করতে পারবেন না নাকি পারবেন। প্রথমেই জানিয়ে দিয়ে রাখি যে মহিলারাও শনিদেবের পূজা করতে পারেন, তবে শনিদেবের পূজার সময় মহিলাদের বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। শনিদেবের পুজোর সময় কিছু নিয়ম মহিলারা যদি না মানেন তাহলে শনিদেবের ক্রোধ তাদের ওপর পড়ে। আসুন জেনে নেওয়া যাক শনিদেবের পুজোর জন্য নারীদের কি কি নিয়ম মেনে চলা উচিত। ১ নাম্বার, শনি পুজোর জন্য মহিলাদের শুদ্ধ আচার মেনে চলা খুবই জরুরি। মহিলাদের স্নান করে শুদ্ধ ও পরিচ্ছন্ন পোশাকে শনিদেবের পূজা করতে হবে। ২ নাম্বার, মহিলাদের ঋতুস্রাবের সময় শনি পুজো না করাই শ্রেয়, এতে শনিদেবের কোপে পড়তে পারেন মহিলারা। ৩ নাম্বার, মহিলারা শনিবার আমিষ কিছু খাবেন না, নিরামিষ খাবার গ্রহণ করুন, এতে শনিদেব আপনাদের আশীর্বাদ করবে। ৪ নাম্বার, শনি ঠাকুর আমাদের কাজকর্মের হিসাব রাখেন, ভালো কাজ বা মন্দ কাজের হিসাব নিকেশ তারই হাতে থাকে। তাই শনি পুজো করার আগে নিজের মন শুদ্ধ ও শান্ত করার খুবই জরুরি। সাংসারিক অশান্তি থাকলে তা দূরে সরিয়ে রেখে শান্ত মনে শনিদেবের আরাধনা করা প্রয়োজন, তাহলেই দেবতা তুষ্ট হয়ে আশীর্বাদ করবেন। ৫ নাম্বার, বিশেষ করে মনে রাখবেন শনি পুজো সেই সব মহিলাদের করা উচিত যাদের শনির দোষ রয়েছে। শনির মহাদশা থাকলে সেই সব মহিলারা যদি নিয়মিত শুদ্ধ মনে শনি দেবতাকে স্মরণ করেন তাহলে জীবনটি চলার পথে সমস্ত বাধা বিপত্তি দূর হবে।
6 নাম্বার, মহিলারা শনি পূজা করার সময় ভুল করেও শনি দেবতার বিগ্রহ স্পর্শ করবেন না। পুজোয় বসার আগে শনি দেবতা ফুল আর মালা অর্পণ করুন। শাস্ত্রমতে কোনো মহিলা যদি শনি ঠাকুরের মূর্তি পুজোর সময় স্পর্শ করেন তাহলে শনিদেবের কুনজর তার ওপর পড়ে, তাই মহিলার সমস্যা আরও বাড়ে। 7 নাম্বার, মহিলারা যদি শনি পুজো বাড়িতে করেন তাহলে ভুলে পুজোর আসনে শনিদেবের মূর্তি রাখবেন না। শনি পুজো বাড়ির বারান্দায় করবেন, ঘরের মধ্যে শনি পুজো করা ভালো নয়। শনি পুজোর পরে বারান্দা দাঁড়িয়ে প্রসাদ খেয়ে ভালো করে পরিষ্কার করে দেবেন, তারপরে সেই স্থান ভালো করে ধুয়ে দেবেন, তাহলে ঘরে শনি ঠাকুরের কুনজর পড়বে না। 8 নাম্বার, শনি পুজোয় কোনো মহিলা কালো রঙের শাড়ি পরে বসবেন না। মহিলাদের উচিত নীল রঙের শাড়ি পরে বসা, কারণ নীল রং শনিদেবের অত্যন্ত প্রিয়। বিবাহিত মহিলারা যদি শাঁখা সিঁদুর পরে শনি পূজা করেন তাহলে শনি দেবতার আশীর্বাদ মহিলার স্বামী ও পরিবারও পায়। এই নিয়মগুলির পাশাপাশি আরও কিছু নিয়ম আছে মহিলাদের জন্য। শনিদেবের মূর্তিতে মহিলারা তেল দেবেন না। শনিদেবকে খুশি করতে চাইলে শনিদেবের মন্দিরে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে পারেন। এর সঙ্গে শনিবার সংক্রান্ত জিনিসপত্র যেমন সরিষার তেল, কালো কাপড়, কালো জুতা, লোহার পাত্র, কালো তিল ইত্যাদি দান করতে পারেন। কুণ্ডলিতে শনিদোষও এর দ্বারা শান্ত হয়।
এই নিয়মগুলি ঠিকঠাক পালন করে মহিলারাও শনিদেবের পূজা করতে পারেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমি মূলত আধ্যাত্মিক, পূজার্চনা, ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তো যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকল বন্ধুদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুদের অনেক ভালোবাসা রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।